Oh my god.
নাও তোমার কচু, দেখেছো? ওই দেখুন, ওই দেখুন, আবার খেতে খেতে পোচা হয়ে গেল দেখুন মাম্মাটার। তাই যা যা চলতে থাকুক, আপনারাও দেখতে থাকুন। সোনা মাম্মা, তুমি কি খাচ্ছ এটা? ঘড়ি পড়েছি, ঘড়ি পড়েছি। তুমি কি খাচ্ছ এটা? ফুটি? ও বাবা, মাম্মা ফুটি খাচ্ছে। মাম্মা ফুটি টেস্টি। হ্যাঁ, ফুটি যাচ্ছে। হ্যাঁ, হুম, বাবা বা কি মজা।
পুটু নিয়ে
হুম,
পুটু খাবে।
কে খাবে?
পুটু।
পুচু খাবে? ও তুমি তো, তুমিই তো পুচু।
হুম, পুটু পুটু খাবে।
ও আচ্ছা
নে নাই পুটু।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসছি, তুমি ওটা খেয়ে নাও তারপর তো।
পুটু নিয়ে নাই।
কচু এনেছি, নাও তোমার কচু। বাবা, কচুকে ফুটু খাওয়াচ্ছে গো, গায়ে পড়ে যাবে, কচুর গায়ে পড়ে যাবে। ঠিক আছে, কচু খেয়েছে। কচুর মুখ, মুখ কই? কচুর মুখ ওইদিকে, ওইদিকে, ওইদিকে। কচুর মুখ ওইদিকে, কচুর মুখ ওই পাশে, ওইদিকে, ওই তো মুখ।
হ্যাঁ, এ
কচুর মুখটা ওইদিকে আছে, কচুর মুখটা ওইদিকে।
হ্যাঁ,
ওটা ঘোরা, ওটা ঘোরা, ওটা ঘোরাও, কচুটাকে ঘোরাও। হ্যাঁ এই তো, এনে কচু খা, পুঁতি খা, এনে দাও। তুমি ধরো, তুমি কচুকে ধরো, আমি খাইয়ে দিচ্ছি। তুমি কচুকে ধরো। হ্যাঁ কচু খা, কচু বচে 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 খাও,
ঠিক আছে। তারা কিনে কিনে তারা
তাড়াতাড়ি খেয়ে নে বলছো কচুকে। কচুকে মাজা খাওয়াচ্ছে, ফুটি খাওয়াচ্ছে, বাবা মাম্মাতা শোনাও।
তারা কিনে তারাই দাদাতে দাদাতে বলো।
হুম আছে, তাড়াতাড়ি খা, তো মা তোকে ফুটি খাইয়ে দিচ্ছে, কচু খেয়ে নে।
তাই বলছে তা খাবি তো?
হুম, খা কচু, খাবি তো? কি করছিস?
খাচ্ছি নে, খাচ্ছি নে।
হ্যাঁ খাচ্ছে, খাচ্ছে, দাও দাও, খাচ্ছে, দুট্টু করছে।
হুম।
বলো ঘুম ঘুম মেরে দেবো, তাড়াতাড়ি খা।
মোমো মেনে দেবো কা তারা কা তারারি ঠিক আছে।
খেয়েছে?
হ্যাঁ।
বা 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 মাম্মা, এই পাইপটা আমি ঢুকিয়ে দিচ্ছি, এই পাইপটা দিয়ে তুমি খাও। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও আমি ঢুকিয়ে দিই, দাঁড়াও। হুম, ভালো করে ঢোকাও, ভালো করে ঢোকাও, ভালো করে ঢোকাও, ভালো করে ঢোকাও, ভেতরে ভেতরে ঢোকাও। হ্যাঁ, এবার খাও। বাবা, মামা বসে বসে পুঁতি খাচ্ছে। সোনা মাম্মাদা, মাম্মাদা পুঁতি খাচ্ছে গো, পুঁতি খাচ্ছে। মামা ফুতি তেত্তি লাগছে।
হুম।
বাবা ইয়াম্মি, কি মজা, তেত্তি।
ঠিক।
খাও খাও।
বীজ খাচ্ছি, বীজ।
এটা বীজ,
হ্যাঁ,
এটা বীজ। তোমায় কে বললো এটা বীজ? এটা তো ফুটি, তুমি তো বললে এটা ফুটি।
বুট
হুম,
এ খাবো।
হ্যাঁ ওটা আগে খেয়ে নাও তারপর। বাবা মাম্মা কি সুন্দর খাচ্ছে। ওটা ধরো, ওটা ধরে থাকো শুধু, তাহলেই হবে। টানো, ধরে টানো। এক উঠে গেল তো, দুট্টু হচ্ছে, দুট্টু করছো। বাবা মাম্মা আবার ওটার ঢোকাতেও জানো মাম্মা?
দুঃখ হচ্ছে না,
ঢুকছে না, পারবে ঢোকাও। ও বাবা ওই তো ঢুকে গেছে, কি মজা, ঢুকে গেছে। আবার খাবে মাম্মা ফুটি। ও বাবা মাম্মা কি সুন্দর ফুটি খাচ্ছে বসে বসে। দেখুন বন্ধুরা, মাম্মা কি সুন্দর বসে বসে ফুটি খাচ্ছে, ফুটি ফুটি।
তেল পড়েছি।
হ্যাঁ পরেছি,
সে জামা পরে তো
হ্যাঁ জামা পরেছি। জামাটা ভালো?
অন্য নাম বলো।
অন্য জামা পরবো? আচ্ছা পরছি, তুমি ফুটিটা খেয়ে নাও আগে, তারপরে পরবো। বাবা মাম্মা তো ফুটি খাচ্ছে দেখো, দেখছেন মাম্মাটা কি সুন্দর বসে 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 ফুটি খাচ্ছে, ফুটি।
হচ্ছে
হচ্ছে হচ্ছে, যাচ্ছে তো, হচ্ছে তো।
হচ্ছে অন্য অন্য কিছু এটা
ওতে হবে না, ওতে টানো টানো, টানলে যাবে।
খাওয়ার আছে, খাওয়ার আছে,
খাওয়া ওতে অনেক আছে এখনো, ওতে অনেক আছে, ওতে অনেক আছে, পড়ে যাচ্ছে ওটা।
তারপরে আছে।
তুমি খেয়ে নাও আগে, আগে ওটা শেষ করো, আগে ওটা শেষ করো। বাবা কত রকম ভাবে খাচ্ছে, পাইপ দিয়ে খাচ্ছে, শুধু খাচ্ছে, একবার এই পাইপ একবার ওই পাইপ। দুষ্টুটা বেশ ভালোই চলছে মাম্মাটা। মাম্মাটা আবার পায়ে মাজা খাওয়া হয়ে গেছে বলে আবার নাকি ধুয়ে দিতে হবে, ও গ্লাসে চুবিয়ে ধুচ্ছে। এটা কি অবস্থা, আবার ধুয়ে ঝেড়েও দিচ্ছে। দেখুন দুষ্টুটা কি পরিমাণ।
এবার ঠিক আছে।
এবার ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ও বাবা মাম্মাটা কাশি হয়েছে, দেখেছো? টুপি না পরলে কাশি হয়। বাবা ওই দেখুন আবার কি করছে, পাইপ দিয়ে জল খাচ্ছে,
দুধ বুঝি হবে।
পাইপ দিয়ে জল খাচ্ছে।
বুঝে খাবো আমি,
হ্যাঁ ওটা ওটা নিয়ে কিরম ভর ভর করো, ভর ভর করো।
বুঝে খাবো আমি, বুঝে খাবে, বুঝে খাবো আমি।
কচুর পেট, কচুর পেট ভরে গেছে। তুমি বসো ওখানটা, বসো। চো কি কি খাচ্ছ?
ডগ ডগ খাচ্ছি, ডগ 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 ডগ।
জগ, জল, জল, ও জগ, আচ্ছা ঠিক আছে খাও। বাবা দুষ্টু মাম্মাটা খাচ্ছে দেখুন, শুধু খাওয়া কম দুষ্টুমি বেশি।
দুষ্টু মামাটা কিরম ভর ভর করছে। বাবা, দুটো পাইপ দিয়ে ভর ভর করছে। ও বাবা, দুটো মামাটা কিরম ভর ভর করেই যাচ্ছে। কি হচ্ছে মাম্মা, এটা
বাবার
ভর ভর করছো? ও, আর কত দুষ্টুমি করবে তুমি? আবার হাসছে দেখুন কি সুন্দর।
কি সুন্দর, কি সুন্দর দাদা, কি সুন্দর।
বাবা, ও হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু করছি,
আমি তুচ্ছি মারো না, দুটো আছি।
কি মজা।
কি পোতা
এ বাবা, পড়ে গেছে।
পড়ে
আবার কি করবে? পোচা পোচা কি কোথায় গেল?
পোতালো পোতালো পুরো পোলালো
কি খুঁজছো? কি কি করতে কি খুঁজছো?
পোতা বোতা।
পোচা আনতে যাচ্ছ? যাও। বাবা, আবার ফুটি পড়ে গেছে বলে দেখুন বন্ধুরা, আবার নিজে নিজেই পুঁছবে, আমাকে পুঁছতে দেবে না, নিজেই পুঁছবে নাকি?
এটা বট,
আচ্ছা ঠিক আছে, পোঁছো।
এটা বট, এটা বট।
ও, ওটা আমি পুষবো ওটা? আচ্ছা পুছছি। একটু পুছে দিই বাবা, পুছে দিয়ে পুছে দিয়েছি।
ফুটিয়ে দিচ্ছি।
হ্যাঁ না, হয়ে গেছে, খেয়ে নাও।
বাজি বাজি কোথায়? বাজি বাজি।
বাটি, বালতি, বালতি ওই তো, বালতি দিয়ে কি হবে? ও বালতি দিয়ে পোঁচা হবে? বাবা, আবার খেতে খেতে আবার বালতি দিয়েও পোঁচা।
তারপর
বাবা বাবারে বাপরে বাপ, কত কাজ হচ্ছে। ফুটি খাওয়া হচ্ছে, বালতি দিয়ে পোঁচা হচ্ছে, দুষ্টুটা বেশ ভালোই চলছে। এবার হয়ে গেছে পোঁচা।
What?
এত মজা কেন মাম্মা, মাজা খাচ্ছ বলে? হ্যাঁ, এত মজা কিসের, মাজা খাচ্ছ বলে? বাবা, কি করেছো এগুলো? কি জড়ো করেছো মাম্মাটা? ওগুলো কি জড়ো করেছো ওখানে? কি গো, এখানে এত কিছু কি চেয়ারে উল্টে জড়ো করেছো? কি দুষ্টুটাই না করছে। আবার কি হবে বালতিতে? কি হবে আবার বালতিতে তোলা হবে? বাবা, আবার বালতিতে তোলা হচ্ছে। বাপরে বাপ, ফোন খুলে গেছে? যা, বাবা, আবার উলু দিয়ে দিয়ে ঢোকানো হচ্ছে ওগুলো। ওগুলো কি বরণ হচ্ছে নাকি উলু দিচ্ছ এত মাম্মাটা? বাবা, দুষ্টু মাম্মাটা বেশ ভালোই দুষ্টু করছে দেখতে পাচ্ছি। কত ধরনের ওর যে খেলা চলতেই থাকে, চলতেই থাকে। হয়ে গেছে, সব বালতি ভর্তি হয়ে গেছে। ব্যাস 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 ব্যাস, কোথায় ঢালছে দেখো, কোথায় পড়বে ওটা? আবার ওটা ঢালবে, আবার ঢালাঢালি খেলা চলবে। ব্যাস, বাবা কি কারবারটা, যা যা চা, এই পর্বই চলতে থাকবে। একবার তোলা আবার ঢালা, একবার তোলা আবার ঢালা, চলতে থাকুক, আপনারাও দেখতে থাকুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আর খুব বেশি করে share।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.